নমস্কার বন্ধুরা, Shree Rannaghor-এ সকলকে স্বাগত জানাই। আজকে আমি বানিয়ে নেব ঝিঙে দিয়ে ডাল। আমি এখানে 200 গ্রাম মসুর ডাল নিয়েছি আর তিনটে একদম কুচি নরম দেখে ঝিঙে নিয়েছি। প্রথমে ডালটি ভালো করে ধুয়ে সিদ্ধ করতে দিয়ে দেব, তারপর সবজিগুলি কাটবো। ঝিঙেগুলি একদম কচি, তাই এর খোসাগুলো প্রথমে ছাড়িয়ে নিচ্ছি আর খোসাগুলো আজকে ভাজা করব। আজকে ঝিঙের ডাল আর খোসাগুলি আলু দিয়ে ভাজা করব। প্রথমে ঝিঙেটি ভালো করে কেটে ধুয়ে এভাবে পিস করে নিচ্ছি। এখানে আমি 200 ডালের জন্য তিনটে ঝিঙে নিয়েছি আর পেঁয়াজ, টমেটো, আদা এগুলি সব কেটে নিয়েছি। তারপর শিলের মধ্যে আদাটা ভালো করে বেটে নেব। আদা বাটা হয়ে গেলে অল্প পরিমাণে পোস্ত বেটে নেব। ঝিঙের মধ্যে পোস্ত বাটা না দিলে যেন মনে হয় রান্নাটাই ইনকমপ্লিট থেকে গেল, তাই এখানে অল্প পরিমাণে আমি পোস্ত অ্যাড করলাম। এই ঝিঙে দিয়ে মসুর ডাল রান্না করলে খেতে ভীষণই সুন্দর হয়। আপনারা একবার এভাবে ডাল দিয়ে ঝিঙে বানিয়ে দেখুন আর কমেন্ট করে জানান কেমন হয়েছে। মশলা বাটা হয়ে গেছে, এবার ডালটি দেখব সিদ্ধ হয়ে গেছে, তাই একটি হাতার সাহায্যে এভাবে ঘেঁটে নিচ্ছি। তারপর ডালের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর হলুদের গুঁড়ো। দিয়ে আবারও খুব ভালো করে ডালটি মিশিয়ে নেব। তারপর ডালের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। ঝিঙের ডালটি আমি একটু পাতলা করেই বানাবো এই গরমের জন্য। আপনারা আপনাদের পরিমাণ মতো এখানে জল ব্যবহার করবেন। জল দেওয়া হয়ে গেলে ডালটি ফুটতে দেব আর অন্য একটি কড়াইতে ঝিঙের খোসা আর আলুটি ভেজে নেব। এই রকম কচি ঝিঙের খোসা খেতে ভীষণই ভালো হয়। আপনারা যদি এভাবে একবার খোসা বানিয়ে খান, এটি ভীষণ ভালো হয়। তো প্রথমে কড়াইতে তেল গরম করেছি, তাতে অল্প পরিমাণে কালো জিরে আর কয়েকটি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আর কেটে রাখা ঝিঙের খোসা আর আলু দিয়ে দিচ্ছি এভাবে ভাজা করার জন্য। আর এদিকে ডালটি ফুটতে দিয়েছি। এদিকে খোসাটি ভাজা হতে থাকুক আর ডালটি নামিয়ে নেব। তারপর কড়াটি ভালো করে পরিষ্কার করে ধুয়ে তার মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে তেল। আর এদিকে আলু ভাজার মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো। দিয়ে আবারও আলুটির সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে একদিকে আলুটি আস্তে আস্তে ভাজা হবে আর অন্যদিকে ডালটি বানাবো। তেল গরম হয়ে গেছে, কেটে রাখা ঝিঙেগুলি তেলের মধ্যে দিয়ে হালকা করে ভেজে নেব।
ঝিঙের মধ্যে নুন দিয়ে দিলে জল বেরিয়ে যাবে, তাই শুধু হলুদের গুঁড়ো দিয়ে ঝিঙেটি ভেজে তুলে নিচ্ছি। ঝিঙেটি ভাজা হয়ে গেছে, ঝিঙে তুলে নেব। তারপর ওই কড়াইয়ের মধ্যেই আবারও অল্প তেল দিয়ে দুটি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দেব। তারপর দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা আর টমেটো কুচি। দিয়ে খুব ভালো করে ভাজতে থাকবো। এভাবে 3-4 মিনিট খুব ভালো করে পেঁয়াজটি, টমেটো ভালো করে ভাজতে থাকবো। আর তারপর দিয়ে দেব ভেজে রাখা ঝিঙেটি। ঝিঙেটি ওই পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এভাবে ভাজতে থাকবো। তারপর দিয়ে দেব আদা বাটা। এইভাবে ঝিঙের ডাল বানালে এটি খেতে ভীষণই ভালো হয়। তারপরে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে নুন। দিয়ে আবারও ঝিঙেটির সাথে মশলাটি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে যে পোস্তটি বেটে রেখেছিলাম সেই পোস্ত বাটাটি দিয়ে দিচ্ছি। পোস্ত বাটার সাথে এভাবে ঝিঙে, পেঁয়াজ, টমেটো খুব ভালো করে মিশিয়ে নেব। প্রায় 2-3 মিনিট এভাবে কষাতে কষাতে যখন তেলটি ছেড়ে আসবে তখন তার মধ্যে ফুটিয়ে রাখা ডালটি ঢেলে দেব। ডালটি দেওয়ার পর এভাবে 10 মিনিট মিডিয়াম ফ্লেমে, মিডিয়াম জালে ডালটি ফোটাতে থাকবো। আর ওদিকে দেখে নেব আলু ঝিঙে খোসাটি ভাজা হলো কিনা। 10 মিনিট পর নামানোর আগে 1 চামচ পরিমাণ ঘি, অল্প ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো দিয়ে ঝিঙের ডালটি নামিয়ে নেব। তারপর গরম ভাতের সাথে ঝিঙের ডাল, ঝিঙের খোসা আলু ভাজা এইভাবে পরিবেশন করব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।